আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আলী আল গানিম আজকে আলোচনা করব ইজতেমায়ী আমল সম্পর্কে। এই আলোচনাটি শোনার আগে Taqwa এমডির পক্ষ থেকে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং দাওয়াতের নিয়েতে অন্যের কাছে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন। প্রিয় দর্শক, ইজতেমায়ী আমল আটটি। এক নম্বর, সফর ও মঞ্জিল। এটি একসাথেই করতে হবে। ইজতেমায়ী দ্বারা উদ্দেশ্য হচ্ছে একসাথে করা। এমন কিছু কাজ আছে মেন মুসলমানদের জন্য সাহাবা ইকরাম এবং নবী একরামগণ যে কাজগুলো তিনারা একসাথে করতেন, সেই ইজতেমায়ী আমল আটটি। এক নম্বর, সফর ও মঞ্জিল, যখন তিনারা সফর করতেন একসাথে করতেন। দুই নম্বর, মাশোয়ারা। মাশোয়ারা মানে পরামর্শ করা। তিন নম্বর, তালিম। তালিমটাও একসাথে করতে হবে, এটা ইজতেমায়ী আমল। চার নম্বর, গাস্ত। এই গাস্ত অর্থ হচ্ছে কিছু সাথী একসাথে সিরিয়ালে একজনকে মুতাকাল্লিম, একজনকে রাহবার, একজন কিছুকে মামুর, একজনকে জিম্মাদার বানিয়ে যে ভাই নামাজে আসতেছে না বা যে ভাই আল্লাহর রাস্তায় যাচ্ছে না তার কাছে যেয়ে তাকে দিনের ফিকির দিয়ে দিনের পথে নিয়ে আসার যে চেষ্টা করা, সেটা হলো গাস্ত। আর এই গাছটাও একসাথে করতে হয়। পাঁচ নম্বর, ফরজ নামাজ। পাঁচ ওয়াক্ত যে নামাজগুলো আছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে করতে হবে, এটাও ইসলামী আমল। ছয় নম্বর, খানা। খানাটাও একসাথে খাওয়া, একাকী না খাওয়া, এটা ইসলামী আমল। সাত নম্বর, ঘুম। এটা একসাথে ঘুমে যাওয়া, এমন না যে একজন ঘুম পাচ্ছে, একজন বসে আছে, একজন কথা বলছে, এরকম না। ঘুমের সময় একসাথে ঘুমিয়ে যাওয়া, এশারের নামাজের পর কিছু মামুলাত করে খানা পিনা করে ব্যাস ঘুমিয়ে যাওয়া, এগুলো ইসলামী আমল। আট নম্বর, উমুমি বয়ান, যেটা একসাথে বয়ান করে। মাগরিবের পর বয়ানগুলো, এটা হচ্ছে সাধারণত উমুমি বয়ান হয়, অথবা কোনো জোর থাকলে সেখানে উমুমি বয়ান হয়। এগুলো একসাথেই করা, এমন না যে উমুমি বয়ান কিছু সাথী একজন আলাদাভাবে বয়ান করছে আর একজন শুনতেছে না, এভাবে না। আল্লাহ রাস্তায় বের হওয়ার পর যে উমুমি বয়ান হয় সেই উমুমি বয়ানটা একসাথে করা। সফর ও মঞ্জিল এ শাব্দিক অর্থ ভ্রমণ করা। পরিভাষায় সফর বলা হয় এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করা, এই কাজটা একসাথে করা। মঞ্জিলটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে, মঞ্জিল বলা হয় আল্লাহর রাস্তায় কোনো জামাত বের হয়ে তার গন্তব্যস্থানে পৌঁছার পর মসজিদে ওঠার আগে কোনো জায়গায় দাঁড়িয়ে অবস্থান করা। মনে করেন আমি চাঁপাইনবাবগঞ্জে জামাতে যাচ্ছি এক চিল্লার জন্য, তো চাঁপাইনবাবগঞ্জে নামার পর যেই মসজিদে আমার রোগ পড়বে সে মসজিদে ঢোকার একটু আগেই সকল সাথীর একসাথে দাঁড়িয়ে মঞ্জিল করা হয়। আমরা কিসের জন্য আসছি, কি কাজ করব আমরা এবং এর ফায়দা কি, এই নিয়ে আলোচনা করা, সংক্ষিপ্ত আকারে দোয়া করা, কথা বলে সেই উদ্দেশ্যটাকে বলে দোয়া করা, এটাই হচ্ছে মঞ্জিল। ইনশাল্লাহ আগামী পর্বে আমি মশওয়ারা নিয়ে আলোচনা করব। মশওয়ারা লাভ কি, ফজিলত কি, মশওয়ারার উদ্দেশ্য কি, মশওয়ারার আদব কি, এ নিয়ে আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।